হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো এটা ছিল হচ্ছে অষ্টমী পূজারই কিছুক্ষণ পরেই, অর্থাৎ সেদিনই ছিল নবমী। তো নবমী পুজো চলছে, দেখতে নবম মহানবমীর মহাস্নান চলছে। তো দেবী দুর্গার এবছর অষ্টমী নবমী একই দিনে পড়েছিল, তার জন্য এবছর অষ্টমী পুজোর পরে পরে হয়ে গেছিল সন্ধি পুজো। তো সন্ধি পুজোর পরেই একটু রেস্ট নিয়ে তারপর শুরু করা হয়েছিল নবমী পুজো। এবার হচ্ছে নবমীটা ছিল সারাদিনই ছিল, তাই নবমী পুজো একটু দেরি করে শুরু করা হয়েছিল। তাই নবমী পুজো চলছে এখন। দুপুর বারোটা একটার দিকে নবমী পুজো শুরু করা হয়েছিল। দেখতে পাচ্ছ এখন নবমী পুজো চলছে। নবমীর এখানে ঘট বসানো হয়েছে, সেই ঘটের সামনে নবমী পুজো করছে। সেটা হচ্ছে নারায়ণ, নারায়ণকে এখানে রাখা হয়েছে পাশে। তো তার কিছুক্ষণ আগে সন্ধি পুজো হয়ে গেছে, তার তার আগে মহা মহাঅষ্টমী পুজো হয়ে গেছে, আর এখন চলছে হচ্ছে মহানবমী পুজো। দেখতে পাচ্ছি মহানবমী পুজোর সব জোগাড় যন্ত্র করা হয়েছে, সেই নবমী পুজো চলছে। তো তোমাদের নবমী পুজো সবার কেমন কেটেছে সবাই একটু জানাবে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে, অনেকগুলো ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তো ভিডিওগুলো কেমন লাগলে সেগুলো জানাবে। এখানে হচ্ছে মহানবমীর ভোগ দেখতে পাচ্ছ, আমাদের আহ উনানে খড়িতেই বেল খড়িতেই রান্না করা হয়, সে ভোগ চলছে, মায়ের আহ রান্না চলছে। তো আমাদের ঠাকুর ভোগের রান্না, ঠাকুর রান্না করছে। এখানে পাঁচ রকম ভাজা, খিচুড়ি, তরকারি, লুচি, পায়েস, তারপর চাটনি, শাক, মিষ্টি, এসব দিয়ে ভোগ, মায়ের ভোগ হয়। নবম নবমীর পুজো প্রায় শেষের দিকে, এদিকে ভোগও চলছে। তো দেখতেই পারছো এবছর আমাদের বাড়ির বিশ্বাস বাড়ি দুর্গাপুজোর এবছর একশো আটাত্তরতম বর্ষ ছিল। তো অনেক সবাই আমরা এনজয় করেছি, মজা করেছি। দেখতেই পারছো নবমী পুজো, আর পরের দিনই ছিল দশমী পুজো। তো আর একটা দিনের পরেই মায়ের বিসর্জন। মনটা খারাপ হচ্ছিল সেই দশমী পুজো, নবমী পুজোর দিন। কিছু করার নেই, আবার একটি বছরের অপেক্ষা, মা একবার আসবে। তো কেমন লাগলো ভিডিওটা সবাই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করবে। তো দেখতে পাচ্ছ আমি একটা সুন্দর সবুজ রঙের পাঞ্জাবি পরে নিয়েছিলাম এবছর অষ্টমী নবমীর দিন। আমাকে কেমন লাগছে সবাই একটু জানাবে। আর এটা দেখতে পাচ্ছ আমাদের পাশে শীতলা আর মা কালী, মা মনসা সবাই এখানে আছে। এখানে চলছিল অষ্টমী মহানবমী পুজো। নবমী পুজোর পরেই চলছিল হচ্ছে যজ্ঞ, যেটা মহানবমীর যজ্ঞ। যজ্ঞ হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ এখানে যজ্ঞ চলছে। তো এবছর যজ্ঞ নবমী পুজোর দিন যজ্ঞ শুরু হয়েছে। দশমী পূজার পরের দিনও অর্থাৎ সকাল ছটা দশ মিনিট অবধি যজ্ঞ অষ্টমী নবমী ছিল, তাই সেই নবমী পুজোর যজ্ঞটা পরের দিন আহুতি দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ এখন যোগ সন্ধ্যা আরতি চলছে। এখন চলছে দেবী দুর্গার নবমী পূজার সন্ধ্যা আরতি, দেখতে পাচ্ছ। তো এখানে সবাই নাচানাচি করছে, সবাই মজা করছে, দেখতেই পাচ্ছ। এখানে নবমী পুজো শেষ হয়ে গেছে, নবমী পূজার আরতি চলছে, তো দেখতেই পাচ্ছ।
দেখতেই পাচ্ছ এখন নবমী পুজোর আরতি চলছে এখানে, এদিকে ঢাকের তালে সবাই নাচানাচি করছে। তো কেমন দেখতে পাচ্ছ সবাই। কারণ ঠাকুরমশাই এখানে আরতি করছে, ময়ূরের পাখা, তারপর বিভিন্ন ধরনের পাখা, পাখা দিয়ে চামর, পঞ্চপ্রদীপ, ধূপ এসব দিয়ে আরতি করছে। তো এইভাবেই নবমী পুজোটা শেষ হয়ে গেল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই বাই।